বাড়ে, বাংলায় আমরা বলি হচ্ছে আয়, আর আমরা এটাকে ইংরেজিতে বলি হচ্ছে ইনকাম। সো অনেকে এখন বলবেন রেভিনিউ, রেভিনিউ আবার আরেকটা গল্প। হ্যাঁ, রেভিনিউ এখন আপাতত ধরে রাখতে পারেন, বা ইনকাম বা রেভিনিউ। সো ইনকাম বা রেভিনিউ যদি আমার বৃদ্ধি পায় তাহলে হবে ক্রেডিট, আর যদি হ্রাস পায় বা কমে যায়, ডিক্রিজ করে, তাহলে হবে ডেবিট। একই সাথে হচ্ছে আমার এক্সপেন্স বা ব্যয়। এখন আবার অনেকে হয়তো বলতে পারেন যে ভাইয়া এক্সপেন্স, ব্যয় আর খরচ কি এক জিনিস, বা কস্ট আর এক্সপেন্স কি এক জিনিস? কস্ট আর এক্সপেন্স এক জিনিস না, কিন্তু জার্নাল তৈরি করার সময় ইফেক্টটা একই হবে। এখন আপাতত সেটাই মনে রাখেন, যদি আপনার কস্ট বাড়ে বা আপনার খরচ বাড়ে বা এক্সপেন্স বাড়ে তাহলে হবে আমাদের ডেবিট, আর কমলে ক্রেডিট। তাহলে এই দুটো জিনিস আমরা ভালো করে বুঝলাম, কারণ এই দুটো জিনিস আমাদের আসে কোথায়? এই দুটো জিনিস আসে হচ্ছে স্টেটমেন্ট অফ